তো এই পানির
এক মুগ্ধ মারা গেছে, হাজার মুগ্ধ জন্ম লইছে।
তো যারা ট্রাফিক পুলিশের কাম ধরিয়া প্রত্যেকটা কাম স্টুডেন্টটা করতে পারে, তার বাস্তব প্রমাণ দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো মানে আজকের এই দিনটা আসলে আইব করে আমি কোনোদিন কল্পনা করছিলাম না যে আমি নিজে আর কি আইয়া মানে টাউন পরিষ্কার করবো বা নিজের উপজেলা পরিষ্কার করবো। তো এত বছর পরে এটা আবার কারণ হইলো, আর এত বছর পরে মনে হয় যে একটা আসলে আমরা স্বাধীন। তো আমরা স্বাধীন আসলে এটা মনে হয়, কারণ স্বাধীন না থাকলে আমরা যে আমার পর এই মিনিমাম আমরা বাট এখন পর্যন্ত মানে যে স্বাধীন আমরা কোনো ভাবছি না। এই স্বাধীন থাকার কারণে যে আমরা ইআইসি মানে পরিষ্কার করা, তো এটা খুব তাড়াতাড়ি আর কি হইব, মানে খুব রইদ বেশি। তো আমরা আজকে বুঝলাম, তো অতদিন তো আমরা ভাবছিলাম যে সরকারের সব, কারণ সরকারেও কইছিল যে এটা আমার বাপর দেশ, আমার বাপ স্বাধীন করছে, তো এই জন্য আমরাও আর কিছু করতে পারছি না এত বছর। তো জালিম শাসক আমার কারণে আজকে বুঝাইতে পারলাম যে না, দেশটা সবর, জনগণের সবাই মানে প্রত্যেকটা মানুষের। আর আজকে নিজের দায়িত্বে আমরা এটা কেউ কইছি না যে আপনারা আমরা এটা কেউ সিঙ্গারা বা ঠান্ডা খাবার নিতে লাগে কইছি না, সবাই নিজের টেকায় নিজের মেহনতে নিজের খাইয়া আইছে দেশটা শুধুমাত্র পরিষ্কার করা লাগে। তো প্রত্যেকটা জেলা প্রত্যেকটা উপজেলা তেল আমাদের পরিষ্কার করে তারাই দেন। তো আমরা খুব তাড়াতাড়ি গাছ লাগানোর উদ্যোগ নিমু যে প্রত্যেকটা জায়গায় গাছগুলো নাই, তো খুব তাড়াতাড়ি আমরা একটা উন্নতশীল একটা মানে উপজেলা, উন্নয়নশীল একটা উপজেলা আমরা তৈরি করবো, এটাই আর কি। তো প্রত্যেকটা মানুষ আসলে যে এত পরিশ্রম করে, তার মানে এখন বোঝা যায় যে আমরা আসলে কতদিন পরাধীন আসলাম, বাট এখন যে স্বাধীন যে আমরা, এটা এখন বোঝা যায়। মানে প্রত্যেকটা স্টুডেন্ট মাঠে, মানে প্রত্যেকটা স্টুডেন্ট আমজনতা মানে সবাই চেষ্টা করে যে এখন একটা পরিপূর্ণ Bangladesh, মানে স্বাধীন একটা Bangladesh তৈরি করার জন্য। বাট এতদিন এটা আমরা আসছিল না, বাট দীর্ঘ আঠারো বছর উনিশ বছর আমরা এই স্বাধীনতাটা পাইছি না বা বুঝছি না যে এটা আমরা দেশ বা আমরা কিন্তু জাস্ট আমরা জানতাম আওয়ামী লীগ, ছাত্রলীগ এরাই। আর বিশেষ করে ছাত্রলীগ যারা আছেন জুড়ি, তো তারা অনেক সাতাইছেন, যার কারণে অনেক খুব তারার ভিতরে মানে আমজনতার ভিতরে, বিশেষ করে স্টুডেন্টের ভিতরে, তারা কলেজে গেলে তারপরে বিভিন্ন জায়গা মানে আমরা হয়রানি করতো। আর আমি মানে বুঝতে রয়েছি বা স্কুলে পড়ছি আওয়ামী লীগের খারাপ, বাট সরকার প্রতি পাঁচ বছর পরে পরে পাল্টে, তো এটাই। আর আরেকটা জিনিস দৃষ্টি আকর্ষণ করা, আমার ভিডিও শেয়ার করা লাগে না, আপনারা যারা আছেন আর কি, তো এতটুকু শেয়ার মানে আমি ওই জিনিসটা মানে একটু ক্লিয়ার করলাম যে কোনো ছাত্র রাজনীতি যেন না থাকে, এটা ছাত্র দল হোক, ছাত্র লীগ হোক বা ছাত্র শিবির হোক, এটা ক্যাম্পাস থেকে তুলে দেওয়া। আর এই ছাত্রলীগের কারণে বা ছাত্র রাজনীতির কারণে আমরা অনেক অধিকারটা মানে পাই না। তো এটা নিয়ে একটা করুণ কাহিনী আছে ছাত্রলীগ আমার সাথে যেটা করছে, তো ওইটা যদি কোনো সময় যদি হয় এটা শেয়ার করবো। আর এটাই আর কি বারবার কইরাম যে আমরা আজকে পরিষ্কার করলাম যতটুকু সম্ভব, আর আপনারাও চেষ্টা করবা যে পরিচ্ছন্ন রাখার লাগে পুরো শহরটা। তো এটা জুড়িটা আমরা একটা আধুনিক উপজেলা হিসেবে তৈরি করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো প্রথমত আমি বরাবর করি তারা পরিষ্কার করা মারতে পারেন। তো মানে তারা আসলে যে অনুভূতিটা বা সবাই প্রত্যেকটা শিক্ষার্থীরা এটা করে নিল, বা আমার ভাই ব্রাদার বা যে তারা কষ্ট করতে, তো এটাই আর কি শেষবারের মতো।